হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো আমরা যারা imo ব্যবহার করি তাদের জন্য। ইমোতে যে প্রবলেমটি হয়, আমাদেরকে যখন কেউ কল দেয় এই কলটা কিন্তু আমাদের ডিসপ্লেতে শো করে না। এই প্রবলেমটি যদি আপনার ইমোতে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখলে আপনি এই সমস্যাটির সমাধান করতে পারবেন। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যাব। তো সেটিংসে আসার পরে আমাদের এখানে একটি অপশন পেয়ে যাব, কিছু অ্যাভয়েড করে নিচে চলে যেতে হবে। অনেকের এই যে আমার এখানে লেখা রয়েছে শুধু অ্যাপস, আপনাদের অ্যাপস পারমিশনও থাকতে পারে, এমনকি অ্যাপস ম্যানেজারও থাকতে পারে। তো আমার এই অ্যাপসের উপরে একটি ক্লিক করে দিব। তারপর রয়েছে এখানে একটি অপশন, দেখুন ম্যানেজ অ্যাপস, ম্যানেজ অ্যাপসের উপরে একটি ক্লিক আমাদের করে দিতে হবে। তো করে দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে যে গোলের মতন একটি আইকন রয়েছে, দেখুন উপরে রয়েছে সার্চ বার। আপনি এখানে সার্চ বারে সার্চ করে আপনার ইমোটাকে খুঁজে নিতে হবে। তো এখানেও আপনারা খুঁজে নিতে পারবেন এইভাবে। তো এখানে আমি সার্চ বারে টাইপ করে দেবো imo. তো imo টাইপ করে দেওয়ার পরে আমাদের কাছে ইমোটি চলে আসছে। আপনার মোবাইল ফোনে একাধিক imo থাকতে পারে, আপনার যে ইমোটাতে প্রবলেম সেই ইমোর উপরে ক্লিক করতে হবে। তো আমি আমার ইমোর উপরে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে যে অপশনটি আমাদেরকে দেখাচ্ছে, একাধিক অনেক অপশন রয়েছে। এখান থেকে আপনার মোস্ট যে স্ক্রিনে আমাদেরকে কল দিলে কেউ আসে না স্ক্রিনের মাঝে, এই প্রবলেমটি কোন অপশন থেকে হতে পারে, এই অপশনটি আপনার চালু করে দিতে হবে। এখানে দেখুন রয়েছে নোটিফিকেশন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটি অপশন রয়েছে, এই অপশনটি হলো নোটিফিকেশন। তো এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে দেখুন এখানে স্ক্রিন শো অনেক ধরনের অনেক অপশন রয়েছে। আপনি জাস্ট সব অপশনগুলো এখানে একাধিক যেহেতু অপশন রয়েছে, একাধিক অপশন আপনি অন করে দিবেন। তো তারপরে এখানে চলে আসবেন কলসে। তো দেখুন এখানে কলস নামের একটি অপশন রয়েছে, কলসের উপরে একটি ক্লিক আমরা করে দিব। দেওয়ার পরে এখানে যে উপরে যে অপশনটি রয়েছে এই অপশনটিকে আপনাদের অন করে দিতে হবে। তারপরে আমরা এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে এখানে রয়েছে অনেক একাধিক অপশন। তো এই অপশনগুলা আপনারা, এই যে অপশনগুলো আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়েছি, এই অপশনগুলোকে আপনারা এভাবে সিলেক্ট করে রাখলে আপনাদের ইমোতে যে প্রবলেমটি রয়েছে এই প্রবলেমটি কিন্তু সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।